ঈদ চলে গিয়েছে বেশ অনেক দিন হলো, তবে এখনও পর্যন্ত আমার ঈদের ভ্লগগুলো আপলোড করা হয়নি। তো সেজন্য ভাবলাম এখন থেকে আস্তে আস্তে করে আমি আবার ঈদের সিরিজের ভ্লগগুলো আপলোড করে দিব। সেদিন গিয়েছিলাম আমরা বাড়িতে এবং সেখানে যাওয়ার পর কী কী করেছি সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। এইবারে ঈদটা হচ্ছে আমরা গ্রামে করব, তবে আমার বাবার বাড়িতে না, আমার শ্বশুর বাড়িতে। সেখানে গিয়ে আমরা অনেক অনেক মজা করেছি এবং বেশ অনেক দিন থেকেছিলাম। এবার আমরা একটু আগে আগেই হচ্ছে গ্রামে যাচ্ছি। আমাদের সাথে যাচ্ছে সাইফুল ভাইয়া, চৈতি আপু আর বিনা ভাবি, আমরা সবাই একসাথে যাচ্ছি। জাস্ট হচ্ছে সুমন ভাই আমাদের সাথে মানে পরে যাবে, আমাদের সাথে গেল না। তো সবাই মিলে হচ্ছে আমরা আনন্দ মজা করতে করতে বাড়ির দিকে যাচ্ছি। আর সেদিন হচ্ছে শুক্রবার ছিল, আর আমরা সবাই মিলে দুপুরের পরে রওনা দিয়ে দিয়েছি আমাদের গন্তব্যস্থলে। এখন সবাই একত্রিত হয়ে ফার্স্ট টাইম হচ্ছে আমরা সবাই মিলে হচ্ছে এইভাবে যাচ্ছি। ঈদের দুই দিন আগেই হচ্ছে বরিশালে পৌঁছায় যাই। আর আমি এখনো পর্যন্ত ঈদের ব্লগেই আপলোড দিতে পারি নাই, এর মধ্যে আমার ঈদ শপিং ব্লগ অনেক কিছু রয়ে গিয়েছে। জন্য ভাবলাম ঈদ যেহেতু চলে গিয়েছে তাই সিরিয়াল ওয়াইজ ভিডিও না দিয়ে দেন হচ্ছে চাঁদ রাত এবং হচ্ছে ঈদের ব্লগটা আগে আপলোড করে দেন হচ্ছে আমি বাকি ব্লগগুলো আস্তে আস্তে করে আপলোড করব। তো নীলপদ্ম, আমি, ভাবি এবং জান্নাত আমরা হচ্ছে পেছনের সিটে বসেছিলাম। আম্মু, সাইফুল ভাই আর হচ্ছে চৈতি আপু, ওরা হচ্ছে সবাই মিলে সামনের সিটে বসেছে। আর এই যে পদ্মা সেতু যাওয়ার আগে এখানে হচ্ছে শেখ হাসিনা এবং শেখ মুজিবের ছবি ছিল, সেগুলো হচ্ছে সবাই উঠায় ফেলছে। তো আমরা এখন সবাই মিলে পদ্মা সেতুতে উঠেছি, তো বেশ ভালোই লাগছিল। আর আমরা যখন রওনা দিয়েছিলাম তখন দুপুর প্রায় তিনটার মতো বেজেছে, আর রাস্তায় কোনো ধরনের জ্যাম আমরা পাইনি। পুরাটা রাস্তা হচ্ছে আমরা রিল্যাক্সে হচ্ছে পৌঁছাইছি এবং হচ্ছে সবাই মিলে থামিয়ে জাস্ট আনন্দ মজা করে গিয়েছিলাম বাড়িতে। তো নীলপদ্ম ঘুম থেকে উঠে পড়েছে। ওঠার পরে সে তার বাবার কাছে গিয়েছে এবং হচ্ছে বাবার সাথে অনেকক্ষণ পর্যন্ত আদর খেলো। এরপর আমার কাছে চলে আসে। তো অলমোস্ট হচ্ছে আমাদের ইফতারের সময় হয়ে গিয়েছিল। আবার এই সূর্যটা এত বেশি সুন্দর ছিল, মানে পুরো এই দৃশ্যটা ক্যাপচার না করে ভালো লাগতেছিল না। আর আরেকটা বিষয় ভেবেই ভালো লাগতেছে যে গ্রামে যাচ্ছে অনেকদিন পরে। আমার কাছে বরাবরই হচ্ছে গ্রাম বেশি ভালো লাগে, শহর তো ভালো লাগে, তবে শহরের থেকেও আমার হচ্ছে গ্রাম ভালো লাগে। আমার শ্বশুরবাড়ি এলাকা হচ্ছে বরিশালে। তো বরিশাল পৌঁছানোর আগে এখানে হচ্ছে নাজিরাবাদে আমরা নেমেছিলাম। ওই যে বললাম না, অলমোস্ট হচ্ছে ইফতারের সময় হয়ে গিয়েছিল, তো বাসায় গিয়ে ইফতার করা হবে না। তো পাশে হচ্ছে আমরা একটা লোকাল দোকান পেয়েছিলাম, সেখানে নেমেছি। তো সেখানে হচ্ছে আবার চাচার কাছে ফল ছিল, তো চাচা ওই ফলগুলো কাটতেছে। তানভীর আবার অন্য দোকান থেকে পেঁয়াজু, চপ এগুলো নিচ্ছিল। আর সেদিনকার তরমুজটা আমি পছন্দ করেছিলাম এবং সে বেশ লাল হয়েছে। তো কলা, চপ, বেগুনি, আলুর চপ এগুলো নিয়ে দেন হচ্ছে ফল, বাঙ্গি, আপেল এগুলো দিয়ে হচ্ছে আমরা মাখামাখি করতেছিলাম। আর চাচা হচ্ছে দোকানের মধ্যে ইফতার করে, সেজন্য হচ্ছে উনি ঘরোয়া পরিবেশে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে রেখেছিল। তো সেদিনের ইফতারিটা এত বেশি মজা হয়েছে, অনেক তৃপ্তি করে খেয়েছিলাম। খাওয়ার পর আমরা হচ্ছে রাতে বাসায় আসি এবং হচ্ছে আমাদের জন্য রান্না করে রাখে করলা ভাজি বোম্বাই মরিচ দিয়ে, পেঁয়াজু এবং হচ্ছিল শাক, এটা মেবি মিষ্টি কুমড়ার শাক হচ্ছে বোম্বাই মরিচ দিয়ে খুব সুন্দর করে রান্না করছে এবং গরুর মাংস দিয়ে হচ্ছে আলুর ঝোল। তো এখানে দুই ধরনের রান্না, মানে দুই বাসা থেকে রান্না এসেছে আমাদের জন্য, তো অনেক বেশি মজা লেগেছে। ফুল ভাইয়ের মাও আমাদের জন্য রান্না করে নিয়ে এসে, আন্টির হাতে রান্না অনেক বেশি মজা। এরপর সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমার শ্বশুরবাড়ির যে পুকুর পাড়, সেখানে হচ্ছে অযত্নে অনেক ফুল ফুটে আছে। আমরা যখন গতবার এসেছিলাম তখন হচ্ছে আমরা ফুল গাছগুলো দেখেছিলাম, জবা গাছ, গন্ধরাজ গাছ, পাতাবাহার গাছ, মালু মানে এটা হচ্ছে মধুমালতী গাছ। তো সবগুলো গাছই ছিল তখন, আর একটু ছোট ছিল এবং ফুল ছিল না। তবে এইবারে গিয়ে দেখি পুরা গাছ জুড়ে ফুল এবং হচ্ছে অযত্নেই খুব সুন্দর হয়ে আছে। এটা মোবাইলে কতটা বোঝা যায় আমি বুঝতেছি না, তবে সামনাসামনি যখন দেখব পুরা প্রাণ জুড়ায় যায় এরকম একটা সুন্দর দৃশ্য। তো তানভি সকালবেলা আবার হচ্ছে ইলিশ মাছ, বাইলা মাছ, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, এই সব মাছ হচ্ছে বাজার থেকে নিয়ে এসেছে। তো আমরা এগুলাকে খুব সুন্দর করে কেটে বেছে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি হচ্ছে মাছটাকে ভালো করে পুকুরের মধ্যে এই মাছগুলাকে ধুয়ে নিচ্ছিলাম। গ্রামে এসে গ্রামের কাজ বাজ করতে কিন্তু বেশ ভালো লাগে। আমার কাছে কখনোই গ্রামের কাজগুলোকে মানে কষ্ট লাগে না ওইভাবে, সবগুলা কাজ করতে আমার কাছে ভালো লাগবে এবং যে কয়দিন ছিলাম খুব এনজয় করেছিলাম। এরপর পাশের বাসায় হচ্ছে আমরা একটু বেড়াইতে যাচ্ছিলাম, মানে আমরা তাদের সবার সাথে দেখা করতে যাচ্ছিলাম। আর নীলপদ্মা এত বেশি খুশি তার বাবার কোলে এবং বাহিরে এসে। এরপরে আমাদের গাছ থেকে ডাব পাড়তেছিল। তো এখানে ডাবগুলো বেশি বড় না, মানে কয়েকটা ডাব হচ্ছে ছোট আর কয়েকটা ডাব হচ্ছে বড়। তো সবগুলো মিলাইয়ে হচ্ছে ডাবগুলোকে আমরা কেটেছি এবং সবগুলো ডাব পানি নিয়ে আমরা হচ্ছে ইফতারিতে ইফতারি করব। তো এখানে খুব সুন্দর করে ডাবগুলো পেরেছে।
মোটামুটি করে ভালোই ডাব হয়েছিল। তো এই যেগুলো ডাব আমি ধরেছি এগুলো ছিল বড় সাইজেরটা, তার পাশেই ছিল ছোট সাইজেরটা। আজকে হচ্ছে ভাবি রান্না করবে, মানে আজকে না, যতদিন রান্না হয়েছে ভাবি রান্না করেছে এবং মাটির চুলাতে রান্না করছে। মাটির চুলার রান্নাই হচ্ছে অন্যরকম মজা এবং টেস্ট হয় খাবারের মধ্যে। আর আমি হচ্ছে ইফতার রেডি করেছিলাম গ্যাসের চুলার মধ্যে। তো বাড়িতে যাওয়ার পরে গ্রামের যত কিছু এক্সপেরিয়েন্স নেওয়ার দরকার ছিল, আমি এবং ভাবি আমরা হচ্ছে সব কিছু হচ্ছে এক্সপেরিয়েন্স নিয়েছিলাম। আমরা কলসিতে করে পানি উঠাইছিলাম, দেন হচ্ছে আমরা মাটি চুলায় রান্না করছি, আরও অনেক অনেক কিছু করছি, মাছ কাটছি, এই পানি মানে পুকুরে গোসল করছি, সব কিছুই হচ্ছে আমরা করেছিলাম। তো এখানে আমি ইফতারির জন্য প্রিপারেশন নিয়েছিলাম। ডাবের পানি ছিল, ফল ছিল, ছোলা, বুট, পেঁয়াজু, দেন হচ্ছে চিকেন পাকোড়া, অনেক কিছু হচ্ছে আমরা বানিয়েছিলাম। তো সবাই মিলে একসাথে বসে তৃপ্তি করে হচ্ছে খাবার খেয়েছিলাম। আসলে পরিবারের সবাই একসাথে থাকলে তখন হচ্ছে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আর এদিকে হচ্ছে আমার ননদের ছেলে সাফওয়ান, ও হচ্ছে ইফতার শুরু হওয়ার আগে আমাদের হচ্ছে দোয়া পড়ছিল এবং আমরা সবাই মিলে হচ্ছে মোনাজাত ধরি। দেন হচ্ছে মোনাজাতটা দিয়ে দেন আমরা ইফতার করতে রেডি হয়ে যাই। আর সেদিন ছিল চাঁদ রাত। ইফতার করার পরে মেহরিমা আমরা সবাই মিলে হচ্ছে একটু বের হই। আর যেহেতু বাচ্চা কাচ্চা আমাদের এখনও জাগ না, তাই মেহেদি লাগানোর এখনও পর্যন্ত কোনো প্রিপারেশন নেই।
জাস্ট হচ্ছে আমরা একটু বাহিরে যাবো, একটু ঘুরবো টুরবো, ফুচকা টুচকা খাবো, দেন হচ্ছে বাসায় চলে আসবো। আর এখানে মানে আমার শ্বশুরবাড়ির বাজারে নাকি এই চটপটিটা অনেক বেশি মজা এবং এটা বিখ্যাত। তো আমরা সবাই মিলে গেলাম এই চটপটিটা খেতে, বেশ ভালো লেগেছে, খারাপ লাগে নাই। তো আমরা সবাই চটপটি নিয়েছিলাম, সাফওয়ান নিয়েছিল ফুচকা। যে দোকান থেকে চটপটি নিয়েছিলাম তার পাশে হচ্ছে খুব সুন্দর বড় একটা মাঠ ছিল, সেখানে বসেই আমরা সবাই মাটিতে বসে দেন হচ্ছে চটপটিটা খাই ঠান্ডা ঠান্ডা বাতাসের মধ্যে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আগামীকালকে দেখা হবে। আল্লাহ হাফেজ।